বন্ধুরা, রোশনাইতে আজকের পর্বে দেখা যাবে সাধু বাবা রোশনাইকে জিজ্ঞাসা করে, মা তোমার নাম কি? তখন রোশনাই কিছুতেই মনে করতে পারে না নিজের সম্পর্কে। তখন রোশনাই বলে, জানি না, আমার তো মনে পড়ছে না, আমি কোথায়, কারা আপনারা? তখন সাধু বাবা বলে, আমরা হলাম সন্ন্যাসী, আর এটা আশ্রম, তোমার মতন অনেক মেয়ে বা অনেক ছেলেরাই এখানে থাকে। তখন রোশনাই জোর করে কিছু মনে করতে গেলে মাথা যন্ত্রণা করে। তখন রোশনাই বলে, আমি জোর করে মনে করতে চাইলে মাথা যন্ত্রণা করছে, কিছুই মনে পড়ছে না। তখন সেই আশ্রমের অনেকেই বলে যে সাধু বাবা আগে ডাক্তার ছিলেন, উনি অনেকের অনেক রোগ সুস্থ করেছেন, তাই দেখবে তোমাকেও সুস্থ করে তুলবে। তখন সাধু বাবা বলে, হ্যাঁ আমি তোমাকে ওষুধ দেবো, আর দেখবে তোমার ঠিক একদিন সব কিছু মনে পড়ে যাবে। অন্যদিকে দেখা যায় গরিমাদের বাড়িতে আরণ্যক, ছোটু, আদিত্য কাপুর সহ পুলিশকে নিয়ে যায় আর সুরঙ্গমা আর গরিমাকে ইন্টারোগেট করে, রাজেশের কথা জিজ্ঞাসা করে। তখন সুরঙ্গমা তো অস্বীকার করে, বলে না আমি কিছুই জানি না। পুলিশ জিজ্ঞাসা করে রাজেশ কি কলকাতায় এসেছিল? তখন সুরঙ্গা বলে সুরঙ্গমা বলে আমি কি করে জানবো ও এসেছিল কি না। তখন জিজ্ঞাসা করে যে আপনার সাথে কি যোগাযোগ আছে? তখন সুরঙ্গা বলে হ্যাঁ আছে। তখন পুলিশ বলে যে আপনার সাথে কি লাস্ট কবে কথা হয়েছে? তখন সুরঙ্গমা বলে আমার ঠিক মনে পড়ছে না। এরপর পুলিশ বলে আপনি যেই অস্বীকার করলেন, যদি কোনোভাবে জানা যায় যে আপনার সাথে যোগাযোগ হয়েছিল, তখন কিন্তু আমরা ধরে নেব যে রোশনাইয়ের এই ঘটনার পিছনে আপনার হাত আছে। তখন সুরঙ্গমা আর কিছু বলে না। এরপরে এদিকে আশ্রমে দেখা যায় সবাই মিলে নাচ গান করে। তারপর দেখা যায় দেখা যাবে যে সাধু বাবা জিজ্ঞাসা করবে যে মা তুমি এত ভালো নাচ কোথা থেকে শিখলে? পণ্ডিত রঞ্জন প্রসাদের কাছ থেকে, নাকি ওর দুজন শিষ্য আছে, এক সুরঙ্গমা আর এক সুদর্শনা। তুমি কি সুদর্শনাকে চেনো? তুমি কি সুদর্শনার কাছ থেকে শিখেছো নাকি সুরঙ্গমার কাছ থেকে? যেটা শুনে রোশনাইয়ের অনেক কিছু মনে পড়ে যায়, হয়তো মনে পড়ে যাবে। বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে, তাই সম্পূর্ণ ডিটেলস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন।